হ্যাঁ, এখন তো আজেরা হবে, তোমার সামনে বলতেছি আমি কথা এগুলা, এখন তো আজেরাই হবে। বলো না একটু আগে, তোমার মার কসম কেটে বলো, তুমি বলো নাই। তোমার বাচ্চার কসম কেটে বলো, তুমি বলো নাই। তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে, বলতে বলে না তোর বাচ্চার কসম কেটে, ও বলেনি কথা।
তোমার মতো তোমার মতো ডাস্টবিনের মানুষের
তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে। তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন, তুমি জানোয়ার কোথাকার।
মদ খেয়ে উল্টাপাল্টা কেন কথা বলতেছো, কেন ভিডিও করতেছো?
কেন ভিডিও করতেছি মানে? যুক্তি আছে সবগুলো কথা।
মদ খেয়ে উল্টাপাল্টা
আবার বলে মদ খেয়ে, উল্টা পাল্টা ব্লেম দিও না, বুঝছো? কথাবার্তা মানুষ বুঝে, অবশ্যই বুঝতেছে, কেন না বুঝবে?
তোমার কথা বুঝতেছে কোনটা মদ একটা মানুষকে গেঞ্জি পরে ঘুমাচ্ছে, তুমি মাঝখানে এসে তুমি
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা হয় না। এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা। হ্যাঁ, ননসেন্স কোথাকার, ননসেন্সের বাচ্চা। ভাই কি করবো ভাই, কি করবো ভাই, আমি কি করবো? ওর মা এসে বলে, আমাকে বলে আমি নাকি আহ ছেলে প্রস্টিটিউট, ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে। ঠিক আছে ছেলে প্রস্টিটিউট, ঠিক আছে, তুই আমাকে লিভ কর, আমাকে বাঁচতে দে, আমাকে ছাড়।
তোমাকে কে ধরে রাখছে? আমি
তুই মামলা করে রাখছিস কেন আমার নামে?
মামলা হচ্ছে অন্য জিনিস,
কেন করবি তুই আমার নামে মামলা? চারটা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি, আমার সময়টা তোরে দিছি, আমার জীবনটা তোর চারটা বছর দিয়ে রাখছি।
আমি দেইনি,
চারটা বছর তোর চিনতো কে অনলাইনে? তোর কে চিনতো?
আমি চিনতে চাইছি, আমি বলছি আমি
চিনাইছ অবশ্যই চাইছিস তুই। তোর মা পর্যন্ত দুই হাজার দশ সাল থেকে ইউটিউব করে।
কি হয়েছে তাতে?
কি হচ্ছে তাতে মানে? তোর তুই ইউটিউবের সংসার, ইউটিউবের জন্ম তোর।
কেউ বলছে তাই না?
হ্যাঁ, তোর নেশা ছিল ভাইরাল হওয়ার, এখন ভাইরাল হইছস, এখন আর সময় দরকার নাই, এখন এই পোলালে ঘুরস, ওই পোলালে ঘুরস।
আজও
ভাই একটা ক্যারেক্টারের একটা সাইন থাকে ভাই, একবার একবার হয় একটা ভুল, দুইবার কেন হবে? ও কি করে, এক একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন ওরে? একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন? আমার না ঘুরছে, ঠিক আছে, আমার ভালোবাসা ঘুরছে, এন্ড আমি ওর প্রতি উইক হইছি আস্তে আস্তে, ঠিক আছে, সবকিছু মানলাম। কিন্তু দিন শেষে দেখা গেলো কি, আমি যখন সরে গেলাম, আমার সাথে ব্রেকআপ হলো, ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাই নিয়ে ঘুরে, লুচ্চামি করে, নষ্টামি করে, পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো।
তুমি আমার বাসায় কি করো বল?
চুপ, তুই আনছিস তোর বাসায়, কি করি মানে?
তুমি তোমার বাসায় যাও, তোমার বাসায় লাইফ এখন চলে যাও,
তুই আনছিস তোর বাসায় আমারে? হ্যাঁ, আমি যাবো না, তুই বের কর আমার পারলে, বের করতে আমারে।
আমি বের করবো কিন্তু। আমি বলছি তুমি কোথায় লোক, কোথায় লোক, যাও দেখে আসো, দেখে আসো।
তুই লোকান আইছিস না নিচে? হ্যাঁ, আমি দেখাইতে পারলে। এতক্ষণ কাজের মহিলা, রাজু, তারপর সিকিউরিটি সব ডাকায় আনছে, দরজা খুলে দিয়ে, দরজা কিন্তু বন্ধ ছিল, দরজা খুলে দিয়ে সব ডাকায় আনছে।
লোক তো বাসায় ছিল, কোথায়
ডাকায় এনে ডাকায় এনে করতেছি, ওরে বের করো, ওরে ধরো, ওরে টানো, খিচো, উম কি আবার
হয়েছে? ফাইজলামি লাইফ, বাসায় যাও।
স্টুপিড। আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই, আমার কিচ্ছু বলার নেই, আর আর কিচ্ছু বলার নেই আমার। আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি।
Thank you, যাও, সবাইকে গুড নাইট দাও।
আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ।
জানি না আমার লাইফে কি হবে, দেখছেন, বহুত বহুত রিল্যাক্স হয়ে বহুত রিল্যাক্স হয়ে চলাফেরা করতেছে, বহুত রিল্যাক্স হয়ে কথা বলতেছে। কারণ কি জানেন? কারণ পুরা দেশটাই না ওর বাপের, ওর বাপের, ওর জামাইয়ের, ওর ভাইয়ের, পুরাটাই হাতে ওর। একবার এই যে যেমনি নাচায় তেমনি নাচে। পুতুলের কি দোষ? আমি তো পুতুল। ও যেমনি নাচাইতেছে আমি তেমনি নাচতেছি। কিচ্ছু করার নাই তো লাইফে, আর লাইফে কিচ্ছু করার নাই। হুম, আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই। আমাকে একটু বাঁচতে বাঁচার সুযোগ করে দেন ভাই। আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা দেয়, লেলা ছাড়া কেউ দেয় না। আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় ঢুকতেছে না। অনেক কথা বলে ফেলছি, লাইফটা অন্যরকম হয়ে গেছে। আমাকে সবাই ক্ষমা সুন্দর দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন আমাকে, আমার কোনো ভুল হয়ে থাকলে।